তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। বলতে আমার ভীষণ শরীর খারাপ, জ্বর, সর্দি, জ্বর, কাশি কিছুদিন আগে মানে এখনও চলছে। তোমার দাদা ভাইরও খুব জ্বর, শরীর খারাপ হয়েছিল, তো এখন পুরোপুরি সারেনি, তো ওর কমেছে। এবারে আমাকে আমাকে আর বাবুকে ধরেছে সর্দি জ্বর। তো বাবু ওখানে ইয়ে করছে, এখানে ছিল, ওখানে গেল। তো আজকে আমাদের একটা বিশেষ দিন, তো আজকে একটা বিশেষ দিন সেটাই তোমাদেরকে বলি। আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো সে ভেবেছিলাম একটু সাজুগুজু করবো, একটু ঘরটাকে সাজাবো, কিন্তু সেটা আর হলো না। আমার শরীর খারাপ ওর জন্য। তো জ্বরে জ্বরে তো শুয়েছিলাম সারাদিন, টুকটাক করে সংসারের কাজ করেছি। আর এখন একটু সেলিব্রেট করবো খাওয়া দাওয়া। তো আমার টাকা দিয়ে আমি সবাইকে একটু ভালো মন্দ খাওয়াচ্ছি। তো কী খাচ্ছি তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আমি কিন্তু খুবই শরীর খারাপ, জ্বর, এক্ষুনি জ্বরের ওষুধ খেয়েছি, সর্দি জ্বরের ওষুধ খেয়েছি, তার জন্য একটু কথা বলতে পারছি। তো সেই কারণেই তোমাদের সামনে আসলাম। তো নাই তো ভেবেছিলাম একটু ভিডিও করবোই না, তো সেই জন্য করছি। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের দাদাভাই চলে এসছে বাড়িতে, ও সন্ধ্যেবেলায় এনে রেখে আবার বাইরের দিকে গেছিলো ঘুরতে। তো এখন আটটা বাজে, আটটা নাগাদ আমি বলেছিলাম খাবো, সন্ধ্যাবেলায় তো আর খাওয়া যায় না, তো সে কারণে তো তোমাদের দাদাভাই চলে এসছে। এবারে আমরা খাওয়া দাওয়া করবো আর তোমরা দেখতে থাকো আমরা কী খাচ্ছি। এই যে বাবুরও শরীর খারাপ, আর ওই দেখো ব্যাগে বাবু কিন্তু বারবার ব্যাগের দিকে যাচ্ছে। তো ভেবেছিলাম খুব সুন্দর করে সাজুগুজু করবো, তো আর হলো না শরীর খারাপের কারণে। যেটুকু এনজয় করা যায় সেটুকুই করি, সান্ত্বনা দিই মনকে। তো এই যে আমাদের খাবার দাবার ঢালাঢালি চলছে। এই যে বাবু খাবে বলে খুব এক্সাইটেড,
এটা
আর অনেক দিন থেকেই বাবু খাবে বলছিল। তো এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো কি জিনিস।
মামা তো দিয়ে আসি।
তো এখানে সব খাবার দাবার ঢালাঢালি চলছে। তো বিবাহবার্ষিক উপলক্ষে আজকে একটু বিরিয়ানি নিয়ে এসছে,
না এখন হ্যাঁ।
দেবো
আর তো কোনো কিছুই করলাম না, শরীর খারাপ ওর জন্য। তো এই দাঁড়া, তো ওই বা বাবা মাকে দিয়ে আসতে যাচ্ছে, আর আমরা খাবো ওই তিন প্লেটে তিনজনা।
কি দাঁড়া ও দিদি
চলো আজকে ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করো এই গরিব বোনের। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর
কি আছে? আছে?
বাবু অনেকদিন থেকেই বলছিল, তো ভাবলাম একটা বিশেষ দিনে খাওয়া যাক, তো সেই কারণে আজকেই আনা হয়েছে আমাদের বিবাহবার্ষিক। তো আমি ভেবেছিলাম সাজুগুজু করবো, কিন্তু শরীর খারাপের কারণে আর হলো না।
এই এইটা আমি নিচ্ছি।
তো
বা।
তার জন্য যাই হোক, চলো টাটা।